নিজের ইনকামে বাড়ির পুজো, রাধাষ্টমীর পুজোর আয়োজন করতে পেরে সত্যি মনে এত আনন্দ লাগছে। গতকাল সন্ধ্যাবেলা বর, আমি আর মেয়ে একটু বাজারের দিকে গেছিলাম। দেখো কত কিছু বাজার করে নিয়ে এসেছি, নানা ধরনের মিষ্টি, ফুল, ফল, তারপর হচ্ছে সাদা তেল, ময়দা, চিনি, সিংহাসন সাজানো নানা রকম জিনিস, নানা রকম ধূপকাঠি, ঠাকুরের সুন্দর সুন্দর ড্রেস, ওদিকে ঠাকুরের একটা খাট, বিছানা, মশারি। যদিও ঠাকুরের আগে বিছানা রয়েছে, কিন্তু তবু নতুন নিয়ে আসলাম, খাট ছিল না, তো ওই জন্য সব কিছু একদম নতুন সেট নিলাম। আর সিংহাসন সাজানোর জন্য নতুন কাপড়, প্লাস্টিকের ফুল, আর এদিকে তো অনেক রকম সন্দেশ মিষ্টি আনা হয়েছে। পুজোর পরে অনেককে প্রসাদ বিতরণ করা হবে, তো করেও ছিলাম। আর এটা দেখো ডালা সাজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা মন্দিরে যাব, তোমরাও যেও আমাদের সাথে। এদিকে গোপালকে দেখো কি দারুণ লাগছে যে দেখতে, রাধা মাধবকেও। তো এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আজকে মন্দিরটা, একদম অন্যরকমভাবে সাজিয়েছি, দেখে মনটা এত জুড়িয়ে যাচ্ছে। এদিকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম সাত রকম ফল, দুধ, পাঁচ রকম সন্দেশ, রসগোল্লা, কলার বড়া, মালপোয়া, আর রাধারানীর সবচেয়ে প্রিয় গাটি কচুর তরকারি আর মিষ্টির জল। তো এইটুকুই করতে পেরেছি।
বন্ধুরা, আজকে রাধাষ্টমী, তাই দেখো গোপীসোনাকে নিয়ে এখন যাচ্ছি মন্দিরে। তোমরা চলো আমাদের সাথে।
এটা সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা চলে এসেছি মন্দিরে, গর্ভগৃহে গোপালকে রেখে আমরা এখন গান শুনছি। একা হাতে সংসারের সমস্ত কাজ, মেয়েকে সামলে, ঘরেরও রান্নাবান্না ছিল। আমি যতই উপোস করে থাকি, আমি আজকে পুরোই মানে ফলাহার উপোস করেই ছিলাম। ফল আর ওই মিষ্টির জল, দুধ এইসব খেয়ে আছি পুরো দিনটা। ঠাকুরের যা যা ভোগ করেছিলাম সব প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। আশপাশের মানে বাচ্চারা, তারপর বড়দেরও দিয়েছি, বাড়ির সবাই, তারপর আমার বাপের বাড়ি সবাইকে দেওয়া হয়েছে। আর সন্ধ্যাবেলাটা সত্যি এত ভালো কাটলো মন্দিরে এসে। সন্ধ্যাবেলা না আসতে ভালোই লাগে, কিন্তু মেয়ের স্কুল থাকলে পড়াশোনা থাকে, ওকে পড়া করাতে হয়, ওই জন্য আমি আসতে পারি না। যেহেতু পরীক্ষা হয়ে গেছে আর আজকে এত সুন্দর একটা দিন, আসতে তো হতোই। তোমাদের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিলাম। ভিতরে ভগবান রয়েছেন। আর আমার সাথে বর্ণালী গেছিলো, যাকে তোমরা সবসময় আমার ভিডিওতে দেখতে পাও, সাথে আমার মেয়ে। তো সবাই মিলে একটু পরিক্রমা করছিলাম, আর পাড়ার বউদের সাথেও আমার বেশ ভালোই ভাব। তো চলো আজকে দিনটা এইভাবেই কাটালাম। তোমরা রাধাষ্টমীটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দিনটা বেশ ব্যস্ততার সাথে, একটু কষ্ট হলে ওই কাজগুলো মানে পুজোর কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। তো একটু কষ্ট হলেও একটু ব্যস্ততার মধ্যে, একটু ভালো লাগার মধ্যে, একটু আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটা আমি কাটালাম। আর বেশ হাঁপিয়ে গেছি, তো পরিক্রমা করে এসে বসলাম। এখনও পরিক্রমা চলছে, এরপর প্রসাদ বিতরণ হবে।
প্রসাদের মধ্যে অনেক কিছু ছিল, যেমন তালের বড়া, নাড়ু, ফল, খিচুড়ি, পায়েস সবই ছিল। যেহেতু আমি এগুলো কিছুই খাবো না, তো ডবল করে পাতা নিয়ে এসেছিলাম, একটা বাপের বাড়িতে দিয়েছি, একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রাখলাম। আর মেয়ে তো মেয়েরটা খেয়েছে, আর আমি বাড়িতে এসে একটু দুধ আর ফল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এটা পরের দিন সকালের পালন করতে হবে। সকালবেলাতে তো মেয়ের স্কুল আছে, তো দেখো সুন্দর করে স্নান টান করিয়ে ঠাকুরকে, আমি তো বাসি কাজ সেরে স্নান সেরে চলে এসেছি। ঠাকুর ঘরে এদিকে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। ওদিকে স্নান সেরে আমি একটু মানে ঠাকুরের গ্যাসেই একটু মানে মুগের ডাল, চাল আর আলু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই প্রসাদটাই ঠাকুরকে ভোগ লাগিয়ে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। ওকে আজকে ফল মিষ্টি দিয়ে দিয়েছি টিফিনে। এখন এই প্রসাদটা পেয়ে আমি পালন করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। রাধে রাধে।